আজকে তোমাদেরকে টিস্যু এবং শপিং ব্যাগ দিয়ে গায়ে হলুদের কানের দুল বানিয়ে দেখাই। এর জন্য প্রথমে টিস্যুটাকে আমি এভাবে ভাঁজ করে একদম ছোট করে নিয়েছি। এখন এটাকে ছোট ছোট করে চারকোনা করে নিব। পুরো ভিডিওটা খেয়াল করে দেখতে থাকো, তাহলেই তোমরা খুব সহজেই বানাতে পারবে। এরপর একটা টিস্যু এভাবে মুড়িয়ে আর একটা টিস্যুর মধ্যে দিয়ে এরপর ওই টিস্যুটার চারকোনায় এভাবে আঠা লাগিয়ে এভাবে একটু মুড়িয়ে দিলে আমাদের একটা কলি তৈরি হয়ে যাবে। এখন এই কলিগুলোর নিচে আমি হচ্ছে সবুজ কালারের রং এভাবে লাগিয়ে দিচ্ছি। এভাবেই আমি সবগুলোর নিচে এভাবে রং লাগিয়ে দিব। সেমভাবে সবগুলো কলি বানিয়ে নিব। সেটটা বানানোর পুরো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসো। এখন একটা হলুদ কালার শপিং ব্যাগ এরকম ছোট করে গোল করে কেটে নিয়েছি। এখন এটার উপর আঠা দিয়ে দুইটা একসাথে লাগিয়ে দিব। এভাবে লাল কালারটাও বানিয়ে নিব। টিস্যু দিয়ে যেই কলি বানিয়েছিলাম ওইটার উপরে এভাবে লাল কালার করে দেবো এবং নিচের অংশটুকু কেটে দিব। এভাবে এরকম তিনটা বানিয়ে নেব। এখন গোল একটা কিছু মাপ দিয়ে এরকম শপিং ব্যাগ গোল করে কেটে নিব। এখন এটাকে একটা গোলাপ ফুল বানিয়ে নেব। এভাবে কয়েলের মতন করে পেঁচিয়ে পেঁচিয়ে কেটে নিব এবং সাইড দিয়ে একটু একটু করে কেটে নিব পাপড়ি বানানোর জন্য। এখন এভাবে আঠা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোলাপ ফুল বানিয়ে নিব। এখন একটা সুই সুতা নিয়েছি, এটার মধ্যে গোল্ডেন কালারের ছোট একটা পুঁথি ইন করে দিলাম। তারপর টিস্যু দিয়ে যেই পুঁথি বানিয়েছি ওইটাকে ইন করে দিলাম। আর একটা পুঁথি ইন করে দিব। তারপর সবুজ কালারের যে কলিগুলো বানিয়েছিল ওইগুলো হচ্ছে একটা পুঁথি একটা কলি এভাবে করে দুইটা দুইটা করে বানিয়ে নিব আর মাঝখানেরটায় তিনটা বানিয়ে নিব। এভাবে আমি সবগুলো লাগিয়ে দিচ্ছি। তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখো, তাহলেই তোমরা করতে পারবে। এখন শপিং ব্যাগ দিয়ে যেই গোল গোল বানিয়েছিলাম ওইগুলোকে দুইটা হলুদ একটা লাল, দুইটা হলুদ একটা লাল, এভাবে আমি সবগুলো লাগিয়ে দিচ্ছি। যারা যারা দেখতেছো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক করে দাও। যারা টিকটক এবং ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই ফলো করবে এবং ভিডিওটিতে লাইক করবে, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। এই তো সবগুলো লাগানো হয়ে গেছে। এখন যে কলিগুলো বানিয়েছিলাম ওই কলিগুলোকে এক এক করে এভাবে লাগিয়ে দিব। তারপর মাঝখানে সেই গোলাপ ফুলটা লাগিয়ে দিব এবং পিছনে একটা হুক লাগিয়ে দিব, তাহলে আমাদের কানের দুল একদম তৈরি হয়ে যাবে। সেমভাবে আমি আর একটা কানের দুল বানিয়ে নিয়েছি। এটার পুরো সেট বানানোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসো। আশা করি তোমাদের ভালো লাগবে।